আজকের ক্লাসে এমএস ওয়ার্ডে review ট্যাবের আন্ডারে যে সমস্ত ইম্পর্টেন্ট অপশানগুলি আছে সেই সমস্ত অপশানগুলির কাজ আমরা দেখে নেব এবং আগের ক্লাসগুলিতে আমরা এমএস ওয়ার্ডের প্রায় প্রত্যেকটি ট্যাবের কাজই দেখে নিয়েছি। আজকের ক্লাসে আমরা শুধুমাত্র review ট্যাবের আন্ডারে যে সমস্ত অপশানগুলি আছে সেই সমস্ত অপশানগুলির কাজ দেখে নেব। প্রথমেই আমরা এমএস ওয়ার্ড ওপেন করে নিয়েছি এবং দেখুন এখানে আছে প্রথমেই প্রুফিং। প্রুফিং এর আন্ডারে বিভিন্ন ধরনের অপশান আছে। সেই অপশানের প্রথমেই আছে দেখুন স্পেলিং অ্যান্ড grammar. আমি এখানে কম্পিউটার স্পেলিংটি লিখছি। দেখুন আমি ইচ্ছা করে এখানে কম্পিউটারের জায়গায় কম্পিউটার লিখলাম এবং এখানে স্পেস দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন এখানে লাল কালি আন্ডারলাইন চলে এসেছে, অর্থাৎ এখানে আমার এরর শো হচ্ছে। এবং এই এররটিকে ঠিক করার জন্য মাউসে রাইট ক্লিক করলে দেখুন বিভিন্ন ধরনের অপশান চলে আসছে। এই যে অপশানগুলি আসছে এটিই কিন্তু আপনার স্পেলিং অ্যান্ড grammar চেকিংয়ে এই অপশানগুলি আসবে। দেখুন আমি এর ওপরে সিলেক্ট করে এবার স্পেলিং অ্যান্ড grammar চেক করছি। এখানে দেখুন কম্পিউটারের যে আমি যেই স্পেলিংটি লিখেছি কম্পিউটার, সেটি নিয়ারেস্ট যে ওয়ার্ডগুলি হয় সেগুলি এখানে শো হচ্ছে। দেখুন এখানে বিভিন্ন ধরনের কম্পিউটার, কম্প্যাক্টার, কম্পেয়ার বিভিন্ন এসেছে। আপনার যেটি দরকার সেটি আপনি এখান থেকে চুজ করে এখানে চেঞ্জ করে দিলেই দেখুন সঙ্গে সঙ্গে এখানে চেঞ্জ হয়ে যাবে। আমি এখানে কম্পিউটার সিলেক্ট করে চেঞ্জ করে দিলাম। দেখুন এখানে কম্পিউটার আমার শব্দটি চেঞ্জ হয়ে গেছে। এবং যেহেতু আমার এই ওয়ার্ডের মধ্যে কোনো আলাদা ডকুমেন্টে কোনো অন্য কোনো ওয়ার্ড নেই, সেই জন্য এই grammar চেক কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি আবার ওকে ক্লিক করলাম। এর পরবর্তী অপশান দেখুন রিসার্চ। আপনি এই রিসার্চে ক্লিক করে বিভিন্ন কিছু রিসার্চ করতে পারেন। এখানে যেহেতু কম্পিউটার লেখা আছে সেই জন্য আমি এখানে কম্পিউটার লিখি দেখুন আমি রিসার্চ করছি এবং কম্পিউটারের আন্ডারে যে সমস্ত নিয়ারেস্ট বা কম্পিউটার রিলেটেড যে সমস্ত ওয়ার্ডগুলি হয় সেগুলি কিন্তু এখানে দেখুন শো হচ্ছে। তো এইভাবে আপনি যে কোনো ওয়ার্ডের রিসার্চ করতে পারেন। এরপরে দেখুন এখানে থিসার্চ আছে। এটি ক্লিক করার সাথে সাথে এখানে একইভাবে অনেক কিছু শো হচ্ছে। দেখুন আমি এখানে কম্পিউটারের জায়গায় এখানে লিখে দিলাম মেল এবং দেখুন এখানে গো করছি। এর সাথে সাথে দেখুন এর যে রিলেটেড ওয়ার্ড সেগুলি শো হচ্ছে এবং এর যে অপোজিট মিনিং সেটিও কিন্তু এখানে শো হচ্ছে। এর পরের অপশান দেখুন translate. এই translate করতে গেলে আপনার যে ওয়ার্ডের ডকুমেন্টে যে সমস্ত ওয়ার্ডগুলি থাকবে বা যে সমস্ত প্যারাগ্রাফ থাকবে সেটি কিন্তু translate হবে এবং translate করার জন্য আপনার সিস্টেমে অবশ্যই কিন্তু ইন্টারনেট দরকার। এখানে ইন্টারনেট থাকলে এখানে ফর্মে গিয়ে আপনি যে ভাষা থেকে টুতে আপনি যে ভাষায় translate করতে চান সেগুলি কিন্তু এখানে শো হচ্ছে। আপনাকে এখান থেকে সেটি সিলেক্ট করতে হবে এবং মনে রাখবেন এটির জন্য কিন্তু ইন্টারনেট অবশ্যই দরকার। এর পরবর্তী অপশান দেখুন ট্রান্সলেশন স্ক্রিন ট্রিপ, অর্থাৎ আপনি যখন translate করবেন তখন যে স্ক্রিনটি হবে সেটি অল্প অল্পভাবে শো হবে। এই অপশানটি সেরকমভাবে প্রয়োজন হয় না, এটির কাজ শুধুমাত্র এটুকুই। এর পরবর্তী অপশান দেখুন সেট ল্যাঙ্গুয়েজ। আপনার সিস্টেমে বা আপনার এমএস ওয়ার্ড কি হিসাবে বা কি ল্যাঙ্গুয়েজে সেট করা আছে সেটি কিন্তু এখান থেকে শো হবে। আপনি চাইলে সেটিকে চেঞ্জ করতে পারেন। আমার যেটি এখানে সেট করা আছে সেটি এটি শো হচ্ছে। এর পরবর্তী অপশান দেখুন word count. এই word count করার আগে আমি বাই ডিফল্ট যে টেক্সটটি আসে সেটিকে এখানে টাইপ করে নিচ্ছি।
এরপর দেখুন আমি এবার word count এ ক্লিক করছি, এর সাথে সাথে আমার এখানে word count এ কতগুলি পেজ আছে, কতগুলি ওয়ার্ড আছে, কতগুলি ক্যারেক্টার স্পেস ছাড়া এবং উইথ স্পেস নিয়ে যেগুলি আছে এবং কতগুলি প্যারাগ্রাফ আছে, সমস্ত কিছু এখানে শো হচ্ছে। শুধুমাত্র যদি আপনি কতগুলো ওয়ার্ড আছে সেটি দেখতে চান তাহলে কিন্তু এই যে নিচে এই যে অপশানটি আছে ওয়ার্ড হিসাবে সেটি কিন্তু শো হচ্ছে। এবার আমরা পরবর্তী অপশান এই যে কমেন্টস, এই কমেন্টসের আন্ডারে দেখুন এখানে নিউ কমেন্টস যেটি আছে সেটি শুধুমাত্র শো হয়ে আছে, বাকি তিনটে অপশান এখানে এনাবেল ফলস হয়ে আছে, কারণ আমি এখানে কোনো কমেন্টস ইউজ করিনি। তো এবার আমরা কিভাবে কমেন্ট ইউজ করতে হয় সেটি দেখছি। ধরুন আমি এই ওয়ার্ডটির ওপরে কোনো কিছু কমেন্টস দিতে চাইছি, এই ওয়ার্ডটি সিলেক্ট করে এর ওপরে কমেন্ট বা নিউ কমেন্টে ক্লিক করলাম। এরপর আপনি যা খুশি এখানে কমেন্ট দিতে পারেন। এখানে আমি দিয়ে দিলাম, সেটি দেখুন এখানে শো হচ্ছে। এবং দেখুন এখানে পরের প্যারাগ্রাফেও আমি আবার কমেন্ট ইউজ করছি, যা খুশি আমি এখানে লিখে দিলাম। এবার দেখুন ওপরে অপশানগুলি সমস্ত কিছু শো হচ্ছে। আপনি এখান থেকে প্রিভিয়াস, নেক্সট প্রভৃতি ক্লিক করতে পারেন। আমি এখানে নেক্সট প্যারাগ্রাফেও আরেকটি কমেন্ট ইউজ করে নিচ্ছি এবং এখানেও আমি যা খুশি লিখে দিলাম। এরপর দেখুন আপনি নেক্সট, প্রিভিয়াস করে করে সমস্ত কিছু দেখতে পারেন এবং যখনই আপনার আর ডকুমেন্টে কোনো কমেন্ট না থাকবে তখনই কিন্তু এইটি শো হবে। এবার আমি প্রিভিয়াস কমেন্টে গিয়ে এই যে মিডিল যে কমেন্টটি আছে সেটিকে দেখুন এখানে ডিলিট করতে চাই। তো এখানে আপনি ডিলিট করতে পারেন এবং অল কমেন্টও একবারে ডিলিট করতে পারেন, তার জন্য এই নিচের অপশানে ক্লিক করতে হবে। আমি জাস্ট এই কমেন্টটিকে ডিলিট করতে চাই, তো এটিকে সিলেক্ট করে জাস্ট ডিলিটে প্রেস করলাম, দেখুন এখানে ডিলিট হয়ে গেছে। তো এইভাবে কোনো কমেন্টকে ডিলিট করা যায়। এর পরবর্তী সবথেকে যে গুরুত্বপূর্ণ অপশানটি আছে সেটি হলো track change. এই review ট্যাবের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ অপশান হলো এই track change. ধরুন আপনি কোনো কিছু কোনো একটি ডকুমেন্টে সেভ করে রেখেছেন বা আপনি এই ডকুমেন্টটি এখানে যা খুশি আপনার প্রয়োজন মতো কাজ করে এটিকে সেভ করে রেখেছেন। এবার ধরুন আপনি চান যে আপনার ডকুমেন্টটি আর কেউ ইউজ না করুক বা কোনো কিছু চেঞ্জ না করুক, তো যদি কেউ চেঞ্জ করে দেয় সেটি কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো সেটিকে বুঝতে পারার জন্যই কিন্তু এই track change অপশানটিকে অন করে রাখতে হয়। দেখুন আমি এখানে track change অপশানটিকে অন করে দিলাম। এরপরে আপনি ওই ডকুমেন্টের ওপর যখনই কিছু এডিট করবেন বা কিছু করবেন সেটি কিন্তু এখানে দেখুন শো হচ্ছে। এখানে দেখুন এই ওয়ার্ডটিকে আমি ডিলিট করে দিয়েছি, সেই জন্য এইভাবে শো হচ্ছে। এবার আমি যদি কোনো কিছু অ্যাড করি তাহলেও দেখুন এখানে একটা সাইন চলে আসছে। তো এইভাবে ট্র্যাক চেঞ্জের মাধ্যমে আপনি অনায়াসেই ধরে নিতে পারবেন আপনার ফাইলটিকে কিভাবে এডিট করা হয়েছে। এর পরের অপশান দেখুন এখানে বেলুন শো হচ্ছে। আপনি যদি এখানে শো রিভিশন ইন বেলুন করেন তাহলে কিন্তু দেখুন এখানে কি ডিলিট হয়েছে সেটি এখানে লেখা দেখাচ্ছে। এবং যদি অল রিভিশন ইনলাইন করেন তাহলে কিন্তু আপনার যে যে লাইনে এডিট করা হবে সেই লাইনটাই শুধুমাত্র শো হবে। এবং যদি আপনি show only comments and formatting in balloon করেন তাহলে কিন্তু শুধুমাত্র যে কমেন্টগুলি ইউজ হচ্ছিল সেটিই কিন্তু এখানে বেলুন আকারে শো হবে। আমি শো রিভিশন ইন বেলুন এই অপশানটি করে রাখলাম যাতে কি ডিলিট করছি সেটি বোঝা যায়। এছাড়াও আপনি যদি কোনো ফন্ট চেঞ্জ করেন সেটিও কিন্তু এখানে ফরম্যাটেড হিসাবে শো হবে।
এবং আপনি ওই ট্র্যাক চেঞ্জটিকে তোলার জন্য জাস্ট এখানে ট্র্যাক চেঞ্জে ক্লিক করে দিলেই track change অপশানটি উঠে যাবে। এরপর আপনি যা খুশি এডিট করুন না কেন সেটি কিন্তু আর শো হবে না। এর পরবর্তী অপশান দেখুন এখানে অরিজিনাল শোয়িং মার্কআপ, এটিকে যদি আপনি ফাইনাল শোয়িং মার্কআপ করে দেন তাহলে আপনার সমস্ত কিছু যে বেলুন ইউজ হয়েছে বা আপনি যত কিছু চেঞ্জ করেছেন সেই এডিটিংগুলো কিন্তু এখানে ফাইনাল হিসাবে ফাইনালাইজ হয়ে যাবে এবং কোনো কিছু এখানে বেলুন শো হবে না। এরপর আপনি যদি আবার সেই আগের অপশানগুলি দেখতে চান তাহলে অরিজিনাল শোয়িং মার্কআপ এটি ক্লিক করলে দেখুন আপনার যে যে কমেন্টগুলো ইউজ করেছেন সেটি আবার চলে এসেছে। এবং আপনি এখান থেকে শো মার্কআপ হিসেবে কি কি অপশান দেখাতে চান সেটিও কিন্তু এখানে শো হচ্ছে। এছাড়াও এখানে রিভিউইং প্যানের মাধ্যমে আপনি কি কি অপশান চেঞ্জ করেছেন বা কি কি অপশান আপনি এখান থেকে অ্যাড করেছেন সে সমস্ত কিছু কিন্তু এখানে শো হচ্ছে। এটি আবার ক্লিক করলে এই প্যানটি উঠে যাবে। এর পরবর্তী অপশান দেখুন এখানে চেঞ্জেস, এই যে আপনি চেঞ্জেসগুলো করেছেন বা কোনো কমেন্ট ইউজ করেছেন সেটিকে যদি আপনি অ্যাকসেপ্ট করতে চান তাহলে কিন্তু এখান থেকে অ্যাকসেপ্ট রিজেক্ট করতে পারেন। আপনি যত কিছু এখান থেকে এডিট করবেন সেগুলি কিন্তু এখানে অ্যাকসেপ্ট বা রিজেক্ট প্রভৃতি কিছু করতে পারবেন। এছাড়াও আপনি এখানে নেক্সট প্রিভিয়াস করেও দেখতে পারেন। এর পরবর্তী অপশান এখানে আমি কম্পেয়ার করে দেখাচ্ছি। কম্পেয়ার করে আপনি যে কোনো দুটি ফাইল এখানে সিলেক্ট করতে পারেন, সেটিকে কম্পেয়ার করতে পারেন এবং কম্বাইনও করতে পারেন। এখানে দেখুন আমি কম্পেয়ারে ক্লিক করার পরে এখানে অরিজিনাল ডকুমেন্ট সেটি এখানে একটি ডকুমেন্ট আমি চুজ করে দিলাম এবং এখানে দেখুন রিভাইজ ডকুমেন্ট সেটিও কিন্তু আমি এখানে চুজ করে দিলাম। এরপরে দেখুন আমি এখানে ওকে করে দিলাম। ওকে করার সঙ্গে সঙ্গে দেখুন একটি নতুন ডকুমেন্ট ওপেন হয়ে গেছে এবং এখানে সমস্ত কিছু অপশান শো হচ্ছে এবং আলাদা আলাদাভাবে আপনি এখানে কি কি চেঞ্জ করেছেন বা কি কম্পেয়ার আছে সেটি কিন্তু শো হচ্ছে। এছাড়াও আপনি আপনার ডকুমেন্টটিকে প্রোটেক্ট করতে পারেন। এখানে দেখুন প্রোটেক্ট করার জন্য এই অপশানটিতে ক্লিক করার পরে আপনি কিভাবে রেস্ট্রিক্ট ফরম্যাটিং এডিটিং এটি করতে চান নাকি রেস্ট্রিকশন অ্যাক্সেস এটি করতে চান। আমি এখানে just restrict formatting and editing করতে চাইছি, এটিতে ক্লিক করলাম। এরপর দেখুন এখানে ফরম্যাটিং রেস্ট্রিকশন আছে, এডিটিং রেস্ট্রিকশন আছে। আপনি যে রেস্ট্রিকশনটি দিতে চান সেটিকে এখানে চুজ করে এবং নিচে দেখুন ইয়েস স্টার্ট এনফোর্সিং প্রোটেকশন, এটিতে ক্লিক করার সাথে সাথে এখানে পাসওয়ার্ড চাইছে। আপনি এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিন এবং সেই পাসওয়ার্ডটি আবার রি-এন্টার করে দিন এবং ওকে করে দিন। দেখুন আপনার যে এই যে ডকুমেন্টটি আছে সেটি কিন্তু এখানে প্রোটেক্ট হয়ে গেল। অর্থাৎ আমি যেহেতু এখানে ফরম্যাটিং এর প্রোটেকশন দিয়েছি, দেখুন এখানে হোম ট্যাবের আন্ডারে কোনো কিছু ফরম্যাটিং কিন্তু আমি করতে পারছি না, কারণ আমার এখানে এনাবেল ফলস হয়ে গেছে। দেখুন এখানে কোনো অপশানই আর শো হচ্ছে না। তো এইভাবে আপনি আপনার ডকুমেন্টকে প্রোটেক্ট করতে পারেন এবং এই প্রোটেকশনটিকে তোলার জন্য এখানে দেখুন স্টপ প্রোটেকশন এই অপশানটি শো হচ্ছে। এটিতে ক্লিক করার সাথে সাথে একটি পাসওয়ার্ড চাইছে, অর্থাৎ আপনি যেই পাসওয়ার্ড দিয়ে প্রোটেক্ট করেছিলেন সেই পাসওয়ার্ডটি আবার এখানে এন্টার করার সাথে সাথে এবং দেখুন ওকে করে দিলাম এবং যে প্রোটেকশনটি ছিল সেটি উঠে গেছে। এবং সঙ্গে সঙ্গে দেখুন ফরম্যাটিং এর যে সমস্ত অপশানগুলি ছিল সেগুলি শো হচ্ছে। অর্থাৎ এরপরে আমরা আবার সেই ফাইলটিকে ফরম্যাট করতে পারবো। তো এই ছিল এমএস ওয়ার্ডের review ট্যাবের আন্ডার সমস্ত অপশানের কাজ। আশা করছি আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। ক্লাস রিলেটেড কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট সেকশানে কমেন্ট করে বা মেল আইডিতে মেল করে জানাতে পারেন। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ক্লাসে। ধন্যবাদ।